আজ আমার ছেলে খুব খুশি, দেখতে পাচ্ছেন তো, ও এই গিটারটার অর্ডার করেছে। ও ছোট থেকেই না ওর মধ্যে এই গান, নাচ, তারপর অভিনয়, এই সমস্ত বিষয়গুলো খুব আর কি ও ভালোবাসে করতে। আর আমরা কি, আর তারপর সবথেকে যেটা মজার বিষয় হচ্ছে বা আনন্দের বিষয় হচ্ছে, নিজে রোজগার করে সেই রোজগারের টাকায় যদি নিজেকে কিছু গিফট দেওয়া যায়, তার মতো আনন্দের আর কিচ্ছু হয় না। দুপুরবেলায় রান্না করছি, কটা বাজে তখন? 11টা 11:30। আর আমাদের এখানে এই উড়িষ্যার তালচেরে প্রচুর গরম পড়ে গেছে। এখানে যেহেতু কাছাকাছি থার্মাল পাওয়ার স্টেশন রয়েছে, তাই প্রচুর গরম পড়ে। ফেব্রুয়ারির শুরুতেই যদি এত গরম হয়, আর সত্যিকারের যখন গরমকাল আসবে তখন কী হবে ভাবতেই আমার তো মানে ভয় লাগছে। সেই কারণে না রান্না বান্না করছি ঠিকই, কিন্তু খেতে একদমই ইচ্ছে করছে না। মনে হচ্ছে যদি জল ঢালা ভাত টাত খেতাম এখনই, তাহলেই মনে হয় ভালো লাগতো। তো ঘরে যে সবজিগুলো রয়েছে সেগুলোকেই রান্না করছি, নয়তো নষ্ট হয়ে যাবে। কালকে রবিবার, কাল আবার যা হয় হবে, মানে বাজার থেকে আর কি যা কিনে আনবো দেখা যাবে। তো বাঁধাকপি রান্না করবো। এখন তো কপি টপি খেতে ইচ্ছেই করছে না, তবুও ফেলে তো আর দিতে পারবো না সবজিটা। তো টমেটো বেশি করে দিয়ে ওই বাঁধাকপিটাই রান্না করব বলে করছি আর কি। আমি আমার মতন করে এই রকম 11টা 11:30টার সময় রান্না বান্না করি। তো সেই রকম সময়ই আর কি অনেক কিছু ভাবছি যে যখন এই ছেলেটা মানে ছোটোবেলা থেকেই তো এই ওকে সময় কাটানোর জন্য ওর বাবা যেহেতু বাইরে বাইরে চাকরি করতো, আমি আর আমার ছেলেই থাকতাম। তো পড়াশোনার পাশাপাশি ওকে কিন্তু নাচ, গান, ছবি আঁকা, অভিনয় শেখায়নি, ও পারে খুব সুন্দর করে মিমিক্রি করতে পারে, অ্যাক্টিং করতে পারে। এটা ওর ছোটো থেকেই না একটা গুণ। আর যা হয় মিডল ক্লাস ফ্যামিলি, পড়াশোনা শেষ করে চাকরি করছে, কিন্তু ওর মধ্যে যে স্বভাবটা বা নেচারটা তো রয়েই গেছে। তাই আমি রান্না করছি, সেই সময় দৌড়ে এসছে, অনলাইনে অর্ডার দিয়েছে একটা গিটার। ও তো ভালো গান করতে পারে, অনেক দিন ধরেই গিটার কিনবো। ও এমনি একটা কি বাদ্যযন্ত্র বাজায়, যেটাকে ও বলছে কি ইউকুলেলে, ইউকুলেলে, আমি ঠিকঠাক হয়তো বলতে পারছি না। ওর সাউন্ড ছিল এখানে, কিন্তু কিছুতেই আমি এডিট করার সময় এটাকে ঠিক করে করতে পারছিলাম দেখে সাউন্ডটা অফ করে দিয়েছি। তো এটা কিনেছে, এটাকে নাকি অ্যাকোয়াস্টিক গিটার বলে। কি খুশি, আমার ছেলের মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে নিজের রোজগারে এটা কিনেছে, নিজেকে গিফট দিয়েছে। আমি তো সবসময় বলি, ও যখন প্রথম চাকরি পায় না, তখন প্রথম প্রথম 2-3 মাস টাকা পয়সাগুলোকে আর কি ছোটো তো অত বোঝে না, কোথায় যে খরচা করবে বুঝতে পারছিল না। তো আমি ওকে বলে দেখিয়ে দিয়েছি আর কি যে এরকম এরকম জায়গাতে কিছুটা সঞ্চয় কর, আর কিছুটা নিজের জন্যে দিয়ে, কিছুটা তো হাত খরচা থাকেই। তো এটা ও নিজে কিনেছে নিজেরই জন্যে, কত 3100 টাকার মতন দাম। বললো এখন তো ভ্যালেন্টাইন্স ডের অফার চলছে, সেই জন্যে এটা 5000 টাকা দাম ছিল, এটা একটু অফারে আর কি 3100 টাকার মতন দাম। আমাকে দেখাচ্ছে, তার ফাংশন বোঝাচ্ছে, কি করে কি করতে হয় সব শেখাচ্ছে। আমি তো খুব খুশি, আমার ছেলে খুশি হলেই আমি খুশি। তা বললাম বাহ খুব ভালো হয়েছে, এরকম ছোটো ছোটো গিফট তুই নিজেকেই নিজে দিবি, কারণ এই যে নিজের রোজগারে নিজেকে গিফট দেওয়ার মতন আনন্দ কিন্তু আর দুটো হয় না। ও বোঝাচ্ছিল কি করে ব্যবহার করবে, এটার একটা মানে ওয়ারেন্টিও আছে, সেটাই দেখাচ্ছিল। আমার খুব আনন্দ হচ্ছে যে আমার ছেলেটা নিজেকে মানে এই যে এটা কিনে নিয়ে এসছে, এটা আমার খুব আনন্দ হচ্ছে। পড়াশোনা শেখানোর পাশাপাশি ও তো এমনি মেকানিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং করেছে, মেকানিক্যাল নিয়ে বিটেক করেছে। আর এই পড়াশোনা শেখানোর পাশাপাশি ওকে তো আমি বলেইছি, আমি যেহেতু প্রচুর ছাত্রছাত্রীকে পড়াতাম, আর তার মাঝখানেই কিন্তু ওকে নিয়ে গিয়ে সাঁতার শেখানো, গান শেখানো, রীতিমতন বাড়িতে গানের দিদিমণি আসতেন, গান শিখেছে। তারপরে ও ভরতনাট্যমেরও কোর্স করেছে। আর এই সমস্ত খুব ভালোবাসে। তাই আমি চেয়েছিলাম যে ও এগুলো নিয়েই থাকুক। আর ওকে তো সবসময় বলাই আছে যে যতদিন ইচ্ছে করবে চাকরি করবি, যেদিন ভালো লাগবে না একদম চাকরি থেকে পুরো নিয়ে তোর যেটা ভালো লাগে সেটাই কর। কারণ আমরা ওকে কোনো রকম এই জীবন দিতে চাই না যেটা আমরা কাটাচ্ছি। আমাদের অনেক সমস্যা ছিল, ইকোনমিক্যালভাবে আমাদের প্রবলেম ছিল, সেই জন্য চাকরিটা আমাদের করতেই হতো। কিন্তু ওর ক্ষেত্রে সেই বাধা নেই। ওকে আমি সবসময় বলে রেখেছি যতদিন ইচ্ছে করবে করবি, তারপর আমাদের তুই একটাই ছেলে, যেভাবে তোর ভালো লাগে তুই নিজের জীবন কাটাবি। আর এই পশু পাখিদের খুব ভালোবাসে, বয়স্ক মানুষ, ছোটো ছোটো বাচ্চা, তাদেরকেও খুব ও ভালোবাসে। আর আমি যেহেতু ওই আদিসপ্তগ্রাম, আমার নিজের বাড়ির কাছে আদিসপ্তগ্রামে বিবেকানন্দ আশ্রমের সঙ্গে যুক্ত, সেই আশ্রম থেকে তো বারবারই বলে যে আপনার ছেলেকে আসতে বলবেন, বাবুকে বলেছি, বাবুরও খুব ইচ্ছে, সুযোগ সময় হলেই ওখানে যাবে এবং বেশ ওটা একটা সময় কাটানোর আর কি ওর জায়গা হবে। তো ছেলের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষ। ছেলের তো পাশেই ওই কোম্পানি, মানে কোম্পানির অফিস, তো ও চলে গেল ওসব দেখিয়ে। ও আজকে ওখানে মেসেই খাবে। দুপুরবেলা হাজব্যান্ড এলো খেতে, আমি আর হাজব্যান্ড দুজনে মিলে আমাদের এই যে পদগুলো দেখছেন এই দিয়েই লাঞ্চ সেরেছি।